Hello dear students, welcome to SAFOLLO ACADEMY. আমরা চলে এসেছি আজকে তোমাদের সামনে পুলিশের যে সিলেবাস, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের সামনে কিন্তু নোটিফিকেশন তো বেরিয়েছে অনেকদিন আগে, মার্চ মাসে। সামনে কিন্তু আমাদের এক্সাম আছে এবং খুব তাড়াতাড়ি আমরা আশা করছি এক্সামের ডেটও দিয়ে দেবে। তাই তোমরা এখনো যারা সিলেবাস সম্পর্কে ধাতস্থ হওনি তাদের জন্য বা তোমাদের জন্য এই ভিডিওটা আমরা নিয়ে এসেছি। তো তোমরা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখতে থাকো এবং দেখে নাও এক নজরে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষার সিলেবাস কি আছে। চলো আমরা শুরু করি, দেখা যাক। ফার্স্ট দেখো, আমরা জানি টোটাল কিন্তু আমাদের এইটটি ফাইভ মার্কসের এক্সাম আছে, তার মধ্যে কিন্তু আমরা জানি যে টোয়েন্টি ফাইভ মার্কস করে আছে ম্যাথ, জিকে এবং জিআই, ঠিক আছে। আর লাস্ট টেন মার্কস আছে কত? টেন মার্কস আছে ইংলিশ, অর্থাৎ টোয়েন্টি ফাইভ ইন্টু থ্রি হয়ে গেল সেভেন্টি ফাইভ মার্কস। আর ইংলিশ একটা সাবজেক্ট, তাহলে দশ একে দশ, তাহলে পঁচাত্তর আর দশে পঁচাশি নম্বরে পরীক্ষা হবে ডাব্লিউপি কনস্টেবলের, ঠিক আছে। এবং এই প্রথম ডাব্লিউপি পরীক্ষা কিন্তু মাত্র একটা মাত্র লিখিত পরীক্ষার মাধ্যমে, ঠিক আছে। আর বাকি পনেরো নম্বর তোমাদের পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউ হবে। যাই হোক, আমরা দেখে নিই এক নজরে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল দু হাজার চব্বিশে যে ভ্যাকেন্সি বেরিয়েছিল তার সিলেবাস। দেখো, প্রথমে আমরা দেখতে পাচ্ছি জেনারেল অ্যাওয়ারনেস সেকশন বা জেনারেল নলেজ, যেখান থেকে আছে কারেন্ট অ্যাফেয়ার্স, ভারতের অর্থনীতি, ইতিহাস, ভারতীয় সংস্কৃতি, সাহিত্য, সংবিধান, সাধারণ বিজ্ঞান, খেলাধুলা, পুরস্কার, চলচ্চিত্র, কম্পিউটার। এই জায়গাগুলোতেই কিন্তু প্রশ্ন আসবে জেনারেল অ্যাওয়ারনেস এবং নলেজ সেকশন, ঠিক আছে। পরবর্তী আমরা দেখে নিই, এই জায়গাগুলো দেখতে হবে অবশ্যই ইংলিশ। ইংলিশ থেকে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট ইংলিশ, যেখান থেকে কি কি প্রশ্ন আসবে দেখো, fill in the blanks, article and preposition, synonyms, antonyms, one word, substitution, sentence completion, phrasal verbs, spotting error, idioms and phrases, para completion, spelling test and error correction. Dear students, এই প্রসঙ্গে বলে রাখি, ইংলিশের যে আমাদের সিলেবাস আছে পুলিশের, সেক্ষেত্রে তোমরা যদি একটু খুব ভালো করে অবজার্ভ করে দেখো যে দশ নম্বরের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম নাম্বারটা কিন্তু আমাদের মুখস্থ জায়গা। অর্থাৎ যারা গ্রামার সেকশনকে ভয় পাও, গ্রামারকে ভয় পাওয়ার কিছু নেই, কারণ আমাদের এখানে যা সিলেবাস আছে গ্রামার সেকশন থেকে খুব অল্প জায়গা যেটা আমাদের কভার করছে, যেমন voice change, narration, error correction, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আমাদের গ্রামাটিক্যাল জায়গাগুলো দেখতে হবে। বাকি দেখো fill in the blanks, article, preposition, এগুলো মুখস্থ জায়গা, সিনোনিম অ্যান্টোনিম মুখস্থ করতে হবে, ওয়ান ওয়ার্ড মুখস্থ করতে হবে, ফ্রেজাল ভার্ব মুখস্থ করতে হবে, ইডিয়াম আর ফ্রেজও মুখস্থ করতে হবে, ঠিক আছে। তাহলে ম্যাক্সিমাম জায়গা যেটা আমি বলতে চাইছি যে নাইনটি পার্সেন্ট জায়গাটা ইংলিশের পুরোটাই কিন্তু মুখস্থ জায়গা, বোঝার জায়গা। টেন পার্সেন্ট যেটা গ্রামাটিক্যাল সেকশন সেটা কিন্তু খুবই কম, ঠিক আছে। তা সত্ত্বেও আমাদের আমাদের যে হেড অফিস বারাসাতে কিন্তু আমাদের ক্লাস চলছে এবং আমাদের ক্যানিং শাখা দক্ষিণ চব্বিশ পরগনা, ওখানেও ক্লাস চলছে, পুলিশের ব্যাচে ক্লাস চলছে। তোমরা যদি পুলিশের কেউ ক্লাস করতে ইন্টারেস্টেড হও, অলরেডি আমাদের আটটা ব্যাচ চলছে, তা তোমরা যদি সেই ব্যাচে জয়েন হতে চাও তোমরা নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো এবং তোমরা ক্লাসে জয়েন করতে পারো। এবং আমরা কিন্তু প্রথম থেকে কিন্তু অফলাইন ক্লাসে আমাদের ম্যাথ, জিআই, জিকে সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু ইংলিশেরও কিন্তু পরীক্ষা নেওয়া হয়, ডেলি হচ্ছে ক্লাস টেস্ট হয় এবং সেগুলো ব্যাখ্যা করে দেওয়া হয়। এবং এখন থেকে কিন্তু আমাদের মিনি মক টেস্টও শুরু হয়ে গেছে, প্রত্যেকদিন ক্লাসের শেষে একটা করে টেস্ট আমরা নিচ্ছি এবং ওভারঅল মান্থলিও কিন্তু আমরা টেস্ট নিই যাতে ছেলেমেয়েরা তাদের ভুল ত্রুটিগুলো বুঝতে পারে। চলো আমরা দেখে দেখে নিই পরবর্তী আমাদের যে সিলেবাস যেটা আছে, তাহলে আমরা জি জিকে সেকশন গেলাম, ইংলিশ গেলাম, এরপরে চলে আসছে আমাদের গণিত সেকশন, ম্যাথ সেকশন অত্যন্ত ইম্পর্টেন্ট, যেখানে কি কি থেকে প্রশ্ন আসবে? ভগ্নাংশ, গসাগু লসাগু, অনুপাত সমানুপাত, অংশীদার কারবার বা পার্টনারশিপ, সময় কার্য টাইম এন্ড ওয়ার্ক, নল চৌবাচ্চা, সময় দূরত্ব, নৌকা স্রোত, শতকরা লাভ ক্ষতি, সরল সুদ, মিশ্রণ, ত্রিকোণমিতি আর পরিমিতি। ডিয়ার স্টুডেন্টস, তোমরা যদি ভালো করে খেয়াল করে দেখো, এখানে মোস্ট অফ the জায়গা কিন্তু গণিতে অ্যারিথমেটিক সেকশন, ঠিক আছে? কিছু জায়গা আছে ত্রিকোণমিতি আর পরিমিতি, সেখান থেকে নাম্বার অফ কোশ্চেন কিন্তু আসবে কম পার্সেন্টেজ, ম্যাক্সিমাম জায়গা কিন্তু অ্যারিথমেটিক জায়গাটা কভার করছে। তাই তোমরা এই চ্যাপ্টারগুলো প্রত্যেকদিন খুব ভালো করে প্র্যাকটিস করো এবং যার যেটা উইকনেস আছে সেগুলো দেখে নাও, কারণ সামনে কিন্তু আমাদের এক্সাম ডেট ডিক্লেয়ার হবে। নেক্সট আমরা দেখি যে রিজনিং এর যে সিলেবাসটা আছে, আছে নাম্বার সিরিজ, লেটার সিরিজ, আমাদের শ্রেণী বিভাজন, ক্লাসিফিকেশন, সাদৃশ্য, কোডিং ডিকোডিং, ঠিক আছে, ওয়েন চিত্র, দিক নির্ণয়, ডিরেকশন টেস্ট, আমাদের মিসিং নাম্বার থেকে প্রশ্ন আসে, ম্যাট্রিক্সের কিছু প্রশ্ন থাকে এবং বর্ণমালা সংক্রান্ত সমস্যা মানে অ্যালফাবেটিক্যাল প্রবলেম, ঠিক আছে। এখন কিন্তু ডিয়ার স্টুডেন্টস একটা জিনিস তোমরা খেয়াল করে দেখবে, জিআই যে সেকশনটা আছে, যেটা প্রত্যেকে টার্গেট করে যে জিআই থেকে ফুল মার্কস তুলে আনবো, এটা ঠিকই আছে, তোমরা তোমাদের কনসেপ্ট বা তোমরা তোমাদের চিন্তা ভাবনা ঠিকই আছো, বাট জিআই সেকশন থেকে খেয়াল করবে এখন কিন্তু আর খুবই এক লাইন দু লাইনে কিন্তু প্রশ্ন দিচ্ছে না, প্রশ্ন দিচ্ছে তিন লাইন চার লাইন পাঁচ লাইন পড়ে তবে কিন্তু একটা কোশ্চেন পড়তে হচ্ছে। অর্থাৎ কিন্তু কোশ্চেনের প্যাটার্ন কিন্তু পাল্টে যাচ্ছে দিনকে দিন এবং আমরা দেখতে পাচ্ছি কোশ্চেনটা খুব লেন্দি দিচ্ছে, অনেকটা পড়ে তবে অ্যান্সার করতে হচ্ছে, ঠিক আছে। এরপরে কি করছে মোস্ট অফ the students আমরা দেখতে পাচ্ছি সময়ের মধ্যে কিন্তু অ্যান্সার করতে পারছে, ঠিক আছে। এবং নতুন নতুন কিছু প্যাটার্ন নিয়ে এসছে, যে প্যাটার্ন গুলো আমরা রেলওয়ে, ব্যাংকিং এবং এসএসসি তে আমরা করাতাম ছেলে মেয়েদের, বাট এখন কিন্তু পুলিশের পরীক্ষা তো আসছে। যেমন তার মধ্যে একটা চ্যাপ্টার আমি বলবো হচ্ছে আমাদের আহ অ্যালফাবেটিক্যাল প্রবলেম থেকে প্রচুর প্রশ্ন দিচ্ছে, ঠিক আছে। আমাদের ইনইকুয়ালিটিস যে চ্যাপ্টারটা আছে, এটা আমাদের কোনোদিনই ভাবতাম না যে আমাদের পুলিশের পরীক্ষায় দেবে, এখান থেকে দিচ্ছে, ঠিক আছে। সুতরাং কিছু কিছু চ্যাপ্টার যেগুলো হচ্ছে নতুন আমাদের এখানে ইনক্লুড করা হচ্ছে এবং সেই চ্যাপ্টারগুলো তোমরা অবশ্যই দেখে যেও যারা নিজেরা পড়ছো বাড়িতে বা অন্য কোথাও পড়ছো। আমাদের ছেলে মেয়েদের যারা আছে আমরা তো করিয়ে দিচ্ছি, অসুবিধা নেই, ঠিক আছে। চলো এরপরে থেকে আর কি কি আছে, এছাড়া আছে সংখ্যা, সময়ের ক্রমবিন্যাস, ক্রমনির্ণয়, গাণিতিক ক্রিয়া, যুক্তি অনুযায়ী শব্দের বিন্যাস, রক্তের সম্পর্ক মানে ব্লাড রিলেশন, সিটিং অ্যারেঞ্জমেন্ট, বিবৃতি অনুমান, স্টেটমেন্ট কনক্লুশন, চিত্রদল গঠন আর জ্যামিতিক চিত্র গঠন মানে হচ্ছে ফিগার কাউন্টিং। এই জায়গাগুলো থেকে কিন্তু প্রশ্ন আসবে, ঠিক আছে। তাই প্রত্যেকে কিন্তু খুব ভালো করে এই জায়গাগুলো দেখে যেও এবং আশা করি তোমরা সিলেবাসটা একটা বেসিক আইডিয়া পেলে এবং কোন কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসবে তোমাদের একটা বেসিক কনসেপ্ট হলো। তোমাদের যদি কিছুটা হলেও হেল্প হয়, যদি মনে হয় যে ভিডিওটা তোমাদের কিছুটা হলেও হেল্প করছে, তোমরা অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। প্রত্যেকেই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।